আবার ভুল। এখানে যারা যাদের কাছে টাকা নিয়েছেন তারা
ল্যাংটো করে চুলকানি বাঁকা বাঁকা বাঁকা।
বিশ্বজিতের কাছে কত নিয়েছেন? ছিল? দাঁড়াও, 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 দাঁড়াও।
বলেন, বলেন, নাম বলেন, নাম কি? নাম কি আপনার? নাম কি?
আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকার সঙ্গে রয়েছে আমি ধৃতরাষ্ট্র। আজকে আপনাদেরকে আমরা দেখাবো যে ভুয়ো সাংবাদিককে পুলিশে না দিয়ে উত্তর 24 পরগনা জেলার গাইঘাটার ধর্মপুর 1 নম্বর পঞ্চায়েত প্রধান নিজেই তার চেম্বারে শাসন করলেন ভুয়ো সাংবাদিকদের। আপনারা জানতে চাইছেন তো ঘটনাটা কি? আচ্ছা, ঘটনার আগে এক ঝলক ছবি দেখে নিন। যে ছবি উঠে এসছে সেই ছবিটা একবার দেখে নিন, ভিডিও চিত্র, যা দেখলে আপনাদের কাছে মোটামুটি একটা ধারণা পেয়ে যাবেন। তারপর আমরা ঘটনার বিবরণ আপনাদের দিচ্ছি।
তুমি তারে গোপনে গোপনে তার কাছ থেকে টাকা তুলছো।
ভিডিও কর, এলাকার থেকে টাকা তুলছে। রানা দিকে, রানা দিকে,
ভিডিও না, টাকা নিয়ে আসে।
সামনে
কি হবে?
মুখ নেব না, হাতে।
এই আমারটা তুলিস।
হ্যাঁ, ভিডিও এই এদিক ফেরো, বলেছি এদিক ফেরো। এখন বল যে টাকা তুলছে এলাকায়,
ইলেকশন, টাকা তাহলে 50,000। হ্যাঁ,
মুখি বল যে আর লিখে দিবি এলাকা থেকে।
আপনি কোন চ্যানেল থেকে?
না না, এখানে বলো।
আপনি কোন চ্যানেল থেকে আসছেন?
এলাকায় প্রতি মাটিওয়ালার থেকে জোরজবরদস্তি টাকা তুলছিল।
আপনি কোন চ্যানেল থেকে আপনি কোন চ্যানেল থেকে আসছেন? কোন চ্যানেল থেকে আসছেন আপনি? বলুন, বলুন, বলুন। আপনি কোথা থেকে এসেছেন? সাংবাদিক যে আপনি কিসের সাংবাদিক? কোন চ্যানেলের বা কোন প্রতিষ্ঠানের সাংবাদিক আপনি? হ্যাঁ, সংবাদ প্রবাহ কি আপনি টিভি চ্যানেল না নিউজ পত্রিকা? টিভি চ্যানেলের। আপনার RNI number আছে আপনার প্রেস? তা আপনি টাকা তুলছেন কেন সবার কাছ থেকে? আপনি এখানকার সমস্ত লোকের কাছে টাকা তুলেছেন কেন? আবার ভুল। এখানে যারা যাদের কাছে টাকা নিয়েছেন তারা বলছে, আপনি যাদের কাছে নিয়েছেন তারা বলছে প্রমাণ আছে।
ভিডিওটা করে নিন।
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
এদিক তাকাও, এদিক তাকাও, এদিক তাকাও।
এদিক তাকাও। আপনি যে টাকা নিয়েছেন তার প্রমাণ আছে তো? তারা তো বলছে যে আপনি টাকা নিয়েছেন, কার কাছ থেকে কত নিয়েছেন সবার কাছ থেকে প্রমাণ আছে তো? তারা তো বলছে যে আপনি কত টাকা নিয়েছেন।
বিশ্বজিৎ 9,000 টাকা তুলেছো তুমি।
আপনি কে দিয়েছে পারমিশনটা? বিশ্বজিৎ ব্যানার্জির কাছে কত টাকা নিয়েছেন?
আলী হোসেনের
কথাগুলো বল।
কার কার কাছ থেকে নিয়েছেন?
কিন্তু আবার
আস্তে আস্তে। কার কাছ থেকে কত নিয়েছেন?
আমরা কিন্তু টাকা ফাঁক করে এখন ল্যাংটো করে
ল্যাংটো করে চুলকানি বাঁকা বাঁকা বাঁকা
বিশ্বজিতের কাছে কত নিয়েছেন?
এই জামা প্যান্ট খোলা, জামা প্যান্ট খুলে।
সঠিক কথা যখন
সত্য কথা বলুন, সত্য কথা স্বীকার করুন কিন্তু।
কে কোথায় ফেলবে আমাকে
হ্যাঁ?
মিষ্টি কেন দিয়েছিল খাওয়ার জন্য?
মিষ্টি খেতে কত দিয়েছিল? দাঁড়াও, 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 দাঁড়াও। কত দিয়েছিল মিষ্টি খাওয়ার জন্য? মিষ্টি খাওয়ার জন্য কত দিয়েছিল? মিষ্টি খাওয়ার জন্য কত টাকা দিয়েছিল? মিষ্টি দাঁড়া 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 দাঁড়া, মিষ্টি খাওয়ার জন্য কত টাকা দিয়েছিল?
মিষ্টি কিনে দিয়েছিল।
কত দিয়েছিল?
সত্যি কথা বলতে হবে।
হ্যাঁ,
টাকা দেয়নি, মিষ্টি দিয়েছিল।
মানে খবর করে
মিষ্টি দিয়েছিল, তাহলে তাকে ডাকবো এখন, টাকা দিয়েছিল না?
শুধু মিষ্টি দিয়েছে, কোনো টাকাই দেয়নি। দেয়নি তো আমি।
হ্যাঁ, সে তো ফোনে কথা বললো তো।
ও তো বললো 8,000 টাকা।
জোর করে বলেন টাকা দিয়েছে।
তাহলে আমি নিয়ে আসছি, ঠিক আছে, আমি নিয়ে আসছি।
এই যে যেখানে বসে আপনারা দেখছেন যে লোকটিকে মারধর করা হচ্ছে, এই লোকটির নাম হচ্ছে, এর বাড়ি হচ্ছে অশোকনগরে, এর নাম হচ্ছে সুশান্ত সেন ওরফে পন্ত। এই ব্যক্তি একটি ফেসবুকে একটি পেজ তৈরি করে তারপর ভুয়ো প্রেস কার্ড বানিয়ে বিভিন্ন জায়গা থেকে তোলা তুলতেন বলে অভিযোগ। তো উনি ওই ধর্মপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের যে প্রধান আছেন, সেই প্রধান নাকি 2018 সাল থেকে ঘটনাটা জানেন, 2025 সালে এসে ওনার মনে পড়েছে ঘটনার কথা। ভালোই, সেটা ভালো করেছেন। কিন্তু আমাদের প্রশ্ন একটা জায়গায়, যে যখন দুজন ভুয়ো সাংবাদিককে ধরলেন যে এরা তোলাবাজি করেন এবং এরা ওখানকার কোন পঞ্চায়েত প্রধান নাকি পুকুরের জমিতে মাটি ফেলছিলেন, সেই ব্যাপারে নাকি টাকা চেয়েছিলেন, এটা হচ্ছে এই পঞ্চায়েত প্রধানের অভিযোগ। কিন্তু পঞ্চায়েত প্রধান যে কাজটা করেছেন তার শাস্তি তাকে কে দেবে? এই যে দুজন ভুয়ো সাংবাদিককে পঞ্চায়েত প্রধান ধরলেন, পুলিশও ডেকে আনলেন, পুলিশের সামনে বসিয়ে তাদেরকে পেটালেন লোক দিয়ে তার চেম্বারের মধ্যে। আমাদের প্রশ্ন এই জায়গায়, আমাদের রাজ্যের পুলিশগুলোকেও আমরা দেখি যে পুলিশরা কি ভাবেন। পুলিশ একটা বিষয় আর পঞ্চায়েতের প্রধান একটা বিষয়। পঞ্চায়েতের প্রধান তিনি একটা দলীয় রাজনীতির তরফ থেকে ওখানে প্রধান হয়ে বসেন। তো সেখানে পঞ্চায়েতের প্রধান তিনি কিভাবে পুলিশ থাকা সত্ত্বেও পুলিশের হাতে, আইনের হাতে ওই দুই ভুয়ো সাংবাদিককে তুলে না দিয়ে তাদেরকে পেটালেন এবং পিটিয়ে তিনি একথাও বলছেন যে মানে অভিযুক্ত যে সাংবাদিক তাকে পিটিয়ে তার জামা কাপড় ছিঁড়ে রক্তাক্ত করে আবার তাকে জামা কিনে তাকে 50 টাকা বাড়ি যাওয়ার জন্য দিলেন, আর পুলিশ ওখানে দর্শক হয়ে বসে আছে। আপনারা দেখুন, সেই ছবিও আমরা দেখাচ্ছি আপনাদের সামনে। পুলিশ সেখানে দর্শক হয়ে বসে রয়েছে। এই পঞ্চায়েত প্রধান নির্মল ঘোষ, তিনি তার বক্তব্যটা আপনারা শুনুন। তিনি বলছেন যে অভিযুক্তদের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে এ ধরনের অভিযোগ পেয়েছি, আনুমানিক 30-35 জনের কাছ থেকে তারা নাকি অবৈধভাবে টাকা তুলেছে।
কি অভিযোগ মূলত?
অভিযোগ যদি আপনাদের বলতে হয়, 2018 সালে যখন আমি এখানে শপথ নিয়ে আসি, তারপর থেকে একটা এলিগেশন আসছে যে একজন সাংবাদিক সেজে সে এলাকার বিভিন্ন জায়গায়, দেখুন মফস্বলে সমস্ত মানুষ আইন মেনে চলতে পারে না, ত্রুটি বিচ্যুতি থাকে, তাদেরকে বাঁচিয়েও অনেক সময় নিতে হয়। তো ইনি সেই সমস্ত মাইনাস পয়েন্টগুলো দেখে দেখে সাধারণ মানুষের কাছ থেকে বিভিন্নভাবে তাদের ব্ল্যাকমেল করছে। কখনো বিএলআরও লোক পাঠিয়েছে, কখনো ডাকমাস্টার লোক পাঠিয়েছে। ভাগ্য ভালো যে পঞ্চায়েত প্রধানের নামটা করেনি। এইভাবে উনি টাকা তুলছেন। এবার আমি সেই 2018 সাল থেকে ধন্দে আছি যে ব্যক্তিটাকে। অবশেষে আজ 2025, মানুষ প্রচুর এলিগেশন ওনার বিরুদ্ধে আনছে, কিন্তু আমরা এ বিষয়ে কোনো অবগত ছিলাম না। এই মতো অবস্থায় আমার এক মেম্বারকে এই টাকার বিষয়ে হুমকি দিয়েছে, উনি বুঝতে পারেন উনি জনপ্রতিনিধি, স্বাভাবিকভাবে প্রধান তো তার পাশে দাঁড়াবো। আমি সুন্দর ব্যবহার করে ওনাকে পঞ্চায়েত অফিসে ডাকি যে ঠিক আছে আমরা কম্প্রোমাইজ করে নিচ্ছি, আপনার যা টাকা পয়সা সে দেবো। বলছে ফোনে এত কথা বলা ঠিক না, আপনার অফিসে এসে প্রধান সাহেব কথা বলুন। এবার যথারীতি উনি এসছেন। আসার পর ওনার সঙ্গে কথাবার্তা হওয়ার পরে উনি বলছে সব রেকর্ড আছে, আপনাদের কিছু টাকা পয়সা আমাদের বিয়ার করতে হবে। বলছে কেন, আমাদের অপরাধটা কোথায়? তা বলছে আপনার মেম্বার ওই যে জমিতে মাটি ফেলছে। আমি বললাম, ও তো ডাঙা জমি, ডাঙা জমিতে মাটি ফেলছে, তাতে বাস্তু করছে, সমস্যা কোথায়? তা বলছে না অনেক মাইনাস পয়েন্ট আছে, টাকা পয়সা দিতে হবে, আর যদি না দেওয়া হয় আমার কাছে অনেক রেকর্ড আছে, এগুলো আমি বাস্ট করব। তখন আমি সাথে সাথে বাইরে থেকে আমার ব্ল্যাকমেল, এবং ব্ল্যাকমেল আজ থেকে না, 2018 সাল থেকে আজকে আমার সামনে পড়লো।
ব্ল্যাকমেল করছিল।
এবং এইভাবে প্রচুর টাকা তুলেছে, যার প্রমাণ এবং আমার হাতেই রয়েছে, তাদেরকেও ডেকেছিলাম। যখন এইটা জানতে পেরেছি সাথে সাথে আমার কর্মীকে বললাম ইশারা করে যে বাইরে থেকে গেটটা টানো। গেটটা টানার পরে তখন যারা যারা টাকা এরকম দিয়েছে তাদের এক এক করে ডেকেছি, তারা এসে বলছে এই সেই ভদ্রলোক।
কত লোকের কাছ থেকে টাকা নিয়েছে?
আনুমানিক প্রায় 34 থেকে 35 জনের কাছ থেকে মোটা অঙ্কের, আর যদি ছোটোখাটো ওই 500 700 হাজার যদি ধরি তাহলে 100-150।
নাম কি জানা গেছে তার?
হ্যাঁ, ওর নাম হচ্ছে সুশান্ত, যে আই কার্ডটা দেখাচ্ছিল, অ্যাকচুয়ালি তো ওটা ভুয়ো জানতে পারলাম পরে।
তাহলে এ কি আদতে কি সাংবাদিক কি জানতে পারলেন অবশেষে?
ওনার সুশান্ত না, উনি সাংবাদিক নয়। দেখুন, প্রকৃত যারা সাংবাদিক তারা কিন্তু, আমি 2018 সাল থেকে আমার অভিজ্ঞতা, তারা কিন্তু প্রচণ্ড বাজে, খুব প্রচণ্ড ভালো ব্যবহার করে এবং বাজে বিহেভ শুধু এনাকেই পেলাম সাংবাদিক হিসাবে। কিন্তু এর আগে যারা যারা এসছে রীতিমতো তাদের সঙ্গে ভালো সম্পর্ক আমাদের, কিন্তু আমি কখনো দেখিনি কোনো সাংবাদিক পয়সা চায়। আমি অবাক হয়ে গেলাম যে ইনি টাকা চাচ্ছে কি করে, তাহলে তো সাংবাদিক হতে পারে না। পরবর্তীতে জানলাম যে উনি তো সাংবাদিকই না, ভুয়ো।
ভুয়ো প্রেস কার্ড জ্বালিয়ে ঘুরে বেড়াচ্ছিল।
হ্যাঁ, অ্যাকচুয়ালি কোনো সাংবাদিক তারা আসে, আমরা সৌজন্যমূলক একটু চা খাওয়াই, একসঙ্গে আইসক্রিম খেলাম, এটা বন্ধুত্বপূর্ণ সময়। কিন্তু পয়সা আজ পর্যন্ত আমার অভিজ্ঞতায় নেই কেউ চেয়েছে। ইনি চাচ্ছে দেখে আমি অবাক হয়ে গেলাম যে সাংবাদিক তো পয়সা চায় না। তখন আমার সন্দেহ হওয়াতে ওনাকে সার্চ করে জানা গেল ভুয়ো সাংবাদিক, উনি সাংবাদিকই নন।
আপনার কি ব্যবস্থা নেবেন?
ব্যবস্থা বলতে দেখুন, আমরা তো মানবিকভাবে মানুষ, যাতে উনি ভবিষ্যতে এরকম কাজ আর না করে তার একটা মুচলেখা লিখিয়ে নেব। এবং আমার জনসাধারণকে সবাইকেই আমরা আপনাদের মাধ্যমে একটু জানাতে চাই যে এই মানুষটার ছবি যদি দেখে যেন অন্তত এরকম ব্ল্যাকমেলের শিকার না হয়, অন্তত পক্ষে পঞ্চায়েতে এসে জানতে চায়, তাহলে সত্যটা সত্য হয়ে যাবে, মিথ্যাটা মিথ্যা হয়ে যাবে, জল পরিষ্কার হয়ে যাবে।
আপনার নাম?
নির্মল ঘোষ, ধরমপুর ওয়ান প্রধান। দেখা গেল আজকে আমার মেম্বারকে চমকিয়েছে, মেম্বারের সাথে কথা বলে আমি সুন্দরভাবে ওকে কম্প্রোমাইজ করে নেবো, টাকা পয়সা দেবো, এসব বলে ওকে ডেকে নিয়ে এসেছি। নিয়ে আসার পর ওর আই কার্ডটা চেক করে দিল, সম্পূর্ণ ভুয়ো, ও সাংবাদিকই না, ও সাংবাদিকই না।
গত 12ই এপ্রিল শনিবার এলাকায় একটি মাটি ভরাটের বিষয়ে এক পঞ্চায়েত সদস্যকে ফোন করে ভয় দেখানোর চেষ্টা করে। যখন পঞ্চায়েতের সদস্যকে ভয় দেখানোর চেষ্টা করলেন তখন আসরে নামলেন পঞ্চায়েত প্রধান। আর তার আগে যে উনি বলছেন 30-34 জনের কাছ থেকে এই ধরনের প্রতারণা করেছিলেন, তখন কিন্তু ঘুম ভাঙেনি পঞ্চায়েত প্রধানের। এই যে ধর্মপুর 1 নম্বর পঞ্চায়েত প্রধান নির্মল ঘোষের তত্ত্বাবধানে যেভাবে, সেটা ভুয়ো সাংবাদিক হোক, চোর হোক, ডাকাত হোক, পঞ্চায়েত অফিসে ডেকে নিয়ে মারার অধিকার কে দিয়েছে? কেন ওই দুজনকে পুলিশের হাতে তুলে দেওয়া হলো না? কেন ওই দুজনকে মারার সুযোগ করে দেওয়া হলো, রক্তাক্ত করা হলো? ভুয়ো সাংবাদিক, তার জন্য তাদের বিরুদ্ধে কে ব্যবস্থা নেবে? পঞ্চায়েত প্রধান। পঞ্চায়েত প্রধানের হাতে কি ক্ষমতা? পঞ্চায়েত প্রধান কি কাজ করবেন? গ্রামের রাস্তাঘাট, জল, নর্দমা, এইগুলো দেখবেন পঞ্চায়েত প্রধান। কিন্তু আইনের আওতায় যে এলো না ভুয়ো সাংবাদিক, যে ভুয়ো সাংবাদিকদের ধরলেন, সেই ভুয়ো সাংবাদিকদের ছেড়ে দিলেন কেন? প্রশ্নটা এখানে। তাহলে
বক্তব্যটা তুমি বলো যে কি হয়েছিল, কারণটা কেন, কি
কেন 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 না না কি জন্য করেছে, কি হয়েছে বলবে।
বলো কি হয়েছে, এটা কি তোমার সাকরেত? এই চুলটা কি এরকমই ছিল নাকি? চুলও কি কেটে দিয়েছে?
বিষয়টা হচ্ছে এই যিনি এসেছিলেন উনি একজন ভুয়ো সাংবাদিক, পরে আমরা জানতে পারি। উনি প্রত্যেকের কাছ থেকে, বিশেষ করে যারা লোকালে মাটির কাজ করছে কোনো ডাঙা জমিতে, সেই সমস্ত লোককে বিভিন্ন রকমের মিথ্যা বা সেই জিনিসগুলোতে ফলস আছে বলে থানার ভয় দেখিয়ে বা বিডিও এসডিও সাহেবদের ভয় দেখিয়ে উনি টাকা তুলছিলেন তাদের কাছ থেকে। তো আজকে তখন প্রধান সাহেব ডাকিয়ে এনেছেন যে বিষয়টা কি জানার জন্য। জানার পরে দেখা যায় টোটালি উনি ভুয়ো সাংবাদিক, ওনার সাংবাদিকতার কোনো কাগজপত্রই নেই সঠিক, উনি ভয় দেখিয়ে সবার কাছ থেকে টাকা তুলছিলেন।
না না, কালকে একটা মেম্বারকে চমকাইছে, তারপরে প্রধান সাহেব ডেকেছে।
হ্যাঁ,
হ্যাঁ, কি হয়েছিল কালকে, কি ঘটনাটা?
কালকে একটা আমাদের এখানে পঞ্চায়েতের মেম্বারকে চমকাইছে যে ব্যাপার তুমি মানে ডাঙ্গা জমিতে মাটি ফেলছে, তুমি মাটি ফেলছো, তোমার এত টাকা দিতে হবে, না তো তোমার এই করবো ওই করবো, বিডিওর থেকে আমার চাপ আছে। তারপরে প্রধান ওনাকে আজকে ডাকিয়ে পঞ্চায়েতে আটকে দিয়েছে। তারপরে পরে বোঝা গেল যে উনি কোনো সাংবাদিক না, ভুয়ো। এইভাবে
কি নাম ওর?
ওনার নাম সুশান্ত সেন।
সুশান্ত সেন।
সুশান্ত সেন, অশোকনগর বাড়ি বলছে উনি, সংহতি পার্কের সামনে 11 নম্বর ওয়ার্ডে।
এই বিরুদ্ধে কি আর আগে কোনো অভিযোগ জমা পড়েছে?
অনেক অভিযোগ আছে, প্রায় 5-7 বছর ধরে এরকম করছে, 2018 সাল থেকে এরকম করছে।
এখানে আসে টাকা তোলে,
বিভিন্ন লোকের কাছ থেকে তোলে। আজকে সবাই এসে সেই জিনিসগুলো জানাচ্ছে, এতদিন আমরা জানতে পারিনি, এখন ও সবাই জানাচ্ছে হ্যাঁ আমার কাছ থেকে নিয়েছে, ও বলছে আমার কাছ থেকে নিয়েছে, এখন সব জানা যাচ্ছে।
কালকে একজনের থেকে 3000 নিয়ে গেছে।
মূলত কাদের টার্গেট করে ও?
ও যারা বিভিন্ন ধরনের মাটির কাজ বাজ করছে তাদের কাছ থেকে, কেউ যদি কোনো ফ্যাক্টরি বা কারখানা করছে তাদের কাছ থেকে বিভিন্ন ভয় দেখে তুলছে। ঠিক আছে, অন্য প্রদীপ দে।
আপনার নামটা?
যে দুই ভুয়ো সাংবাদিককে ধরেছিলেন এদের সাথে কি পঞ্চায়েত প্রধানের কোনো যোগসাজশ ছিল? নাহলে উনি 2018 সাল থেকে তাদের কথা জানেন, তাদের কথা তার কাছে অভিযোগ আছে, কোনোদিন এরকম ব্যবস্থা নিলেন না, পুলিশের কাছে কোনো এফআইআর করালেন না, তাকে আবার নতুন জামা কিনে তাকে ছেড়ে দিলেন, বিষয়টা কি? এটাও তো বক্তব্য যে কথা বলছে প্রেস মিডিয়ার কাছে, সে অধিকার তাকে কে দিয়েছে? পঞ্চায়েত প্রধান তার পঞ্চায়েত অফিসের মধ্যে নিয়ে এসে দুটো লোককে তাদেরকে মারধর করা পুলিশকে বসিয়ে রেখে কেন পুলিশের হাতে তাদেরকে তুলে দেওয়া হলো না? কেন আইনের আওতায় তাদের আনা হলো না? তাহলে এই যে দুজনকে ধরে মুচলেকা লিখিয়ে পঞ্চায়েত প্রধান ছেড়ে দিলেন, এনারা তো আবার এই ধরনের কাজ করবেন। ধর্মপুর ছাড়লেন, এবার ওনারা চলে যাবেন দেগঙ্গায়, না হলে চলে যাবেন চুঁচুড়ায়। তখন এই পঞ্চায়েত প্রধান কি করবেন? তিনি তো মুচলেকা নিয়ে বসে রইলেন। এখানেই আমরা একটা প্রশ্ন তুলছি, ইদানিং ভুয়ো সাংবাদিকদের বারবারন্ত একেবারে ক্রমবর্ধমান হয়ে গেছে। ফেসবুকে একটা পেজ বানিয়ে গাড়িতে প্রেস লিখে একেবারে মানে এলাকা দাপিয়ে বেড়াচ্ছে।
লোকে ভিক্ষা দেয়।
জলে বোতল নেবে যত অভিনয় শুধু আমি না, তুই হাত নামা।
না ঠিক আছে, ফাটিনি ফাটিনি, না জল খান, তারপর আবার
আবার ওই
মারা হবে।
পয়সা খাওয়ার জন্য না, শালাকে ধরে মাটির মধ্যে পুঁতে রাখ। বাচ্চা কাচ্চা আছে?
কেউ নেই বলছে, বউ নেই, পাড়ায় নেই,
বউ নেই, বউ দাঁড়ায় গেছে, বউ দাঁড়ায় গেছে,
বউ পাড়ায় আছে, পাড়ায় আছে, কত বছর হয়েছে বলতে পারছি।
তুমি ইলিগাল
দীর্ঘদিন ধরে আমি বলবো, আমাকে আর্তজিৎ, আমি দুটো কথা বলবো।
বলেন।
2018 সাল থেকে ওটা করে নিয়ে গেছে। 2018 সাল থেকে এইভাবে টাকা তুলে
আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়?
বের করো, বের করো,
এখানে বসা হয়, কোনায় বসা।
ওই, বস ওখানে।
ফ্যানটা চালাও,
টাকা না হলে কেউ না থাকলে এখানেই থাকেন।
দরজা বন্ধ করে দাও তাহলে।
ফ্যান চালাও, এসি চালাতে হবে না।
এর পেছনে দেখা যাচ্ছে ওর সাথে। হাবড়ায় তুমি ডেলি আসো? তোমাকে তো ডেলি, তোমার নামেও তো অভিযোগ। কি নাম তোমার?
না, আমি এসব কিছু জানি না। আমার নাম সুমিত মজুমদার।
টোটো চালানো থেকে শুরু করে বাজারে মৎস্য বিক্রেতা থেকে শুরু করে জমির দালাল থেকে শুরু করে একেবারে মানে প্রেস লিখে দিব্যি ঘুরছে। মানে তাদের সঙ্গে আবার দেখা যায় পুলিশদেরও মানে খুব বন্ধুত্ব এই জাল সাংবাদিকদের সঙ্গে। নাহলে দেখুন না, এই পঞ্চায়েত প্রধান যখন তাদেরকে ডেকে আনলেন দুজন সাংবাদিককে ফোন করে যে হ্যাঁ আপনাদের সাথে কথা বলবো, এবং সেখানে ডেকে নিয়ে এসে যখন তাদের বুঝতে পারলেন যে তারা জাল সাংবাদিক, তাহলে পঞ্চায়েত প্রধানের কি উচিত ছিল? পুলিশের গাড়িতে ওখানে ডেকে এনেছিলেন, তাহলে পুলিশের হাতে কেন দিলেন না? কেন স্পেসিফিক নির্দিষ্টভাবে কমপ্লেন অভিযোগ করলেন না থানাতে যে এই দুই ব্যক্তি নিজেদের সাংবাদিক পরিচয় দিয়ে এরা এই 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 চিটিংবাজি, এই এই তোলাবাজি করেছেন? যদি সেটা করতেন তাহলে কিন্তু এই লোক দুটোর ভয় থাকতো যে হ্যাঁ আমরা এরকম করলে পুলিশের কাছে আমরা যেতে পারি, কিন্তু সেটা করলেন না। কারণ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সম্পূর্ণভাবে কিন্তু অবগত রয়েছেন এই জাল সাংবাদিক বিষয়টা। এটা জেলার প্রশাসনিক বৈঠকে কিন্তু উত্থাপিত হয়েছিল যে জেলা জুড়ে জাল সাংবাদিকের রমরমা হয়ে গেছে। তাহলে এখানে তৃণমূলের পঞ্চায়েত প্রধান কি করলেন? তৃণমূলের পঞ্চায়েত প্রধান তাদের পঞ্চায়েত অফিসে ডেকে তার সাঙ্গপাঙ্গদের দিয়ে মেরে তারপর মুচলেকা লিখে 50 টাকা দিয়ে একটা জামা কিনে 50 টাকা হাতে দিয়ে বাড়ি পাঠিয়ে দিলেন। তাহলে কি হলো? তাদের এই দু নম্বরই কাজটাকে আরও সহযোগিতা করলেন এই পঞ্চায়েত প্রধান। তাদের এই দু নম্বরই কাজটাকে আরও সহযোগিতা করলেন এই পঞ্চায়েত প্রধান। পঞ্চায়েত প্রধানের কার্যালয়ের মধ্যে কিভাবে তাদেরকে চড় থাপ্পড় মারা হচ্ছে আপনারা দেখুন সেই ছবি। দেখ,
এই।
আবার ভুল, এখানে যারা যাদের কাছে টাকা নিয়েছেন তারা
ল্যাংটো করে চুলকানি বাঁকা বাঁকা বাঁকা।
কাছে কত নিয়েছেন? ছিল? দাঁড়াও, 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 দাঁড়াও।
বলেন, বলেন, নাম বলেন।
নাম কি?
নাম কি আপনার? নাম কি?
গেল আজকে আমার মেম্বারকে চমকিয়েছে, মেম্বারের সাথে কথা বলে আমি সুন্দরভাবে ওকে কম্প্রোমাইজ করে নেবো, টাকা পয়সা দেবো, এসব বলে ওকে ডেকে নিয়ে এসেছি। নিয়ে আসার পর ওর আই কার্ডটা চেক করে দিল, সম্পূর্ণ ভুয়ো, ও সাংবাদিকই না, ও সাংবাদিকই না।
আর কোথায় কোথায় টাকা নিয়েছেন? আগে কোথায় কোথায় টাকা নিয়েছেন?
সাংবাদিকতা কবে থেকে করছেন?
এদিকে এদিকে এদিকে
এদিকে এদিকে। কোন চ্যানেলের সাংবাদিক আপনি?
টাকা কত বছর ধরে টাকা নিচ্ছেন? এর আগে কোথায় কোথায় টাকা নিয়েছেন? আজকে কত টাকা নিয়েছেন? আজকে কত টাকা নিয়েছেন? নাম কি? নাম কি আপনার? নাম কি? নাম কি? আরে নামটা বলুন, নামটা কি বলুন, নাম বলুন, নামটা বলুন, নামটা বলুন, নামটা বলুন, নামটা বলুন, নাম কি বলুন?
নাম বলো, নাম বলো।
ভালো নামটা বলুন, নামটা বলুন না।
সুশান্ত, সুশান্ত, থাক, থাক, থাক।
ভিক্ষা মারি উনি লোকের ভিক্ষা দেয়।
জলে বোতল দেবে যত অভিনয় শুধু আমি না তুই হাত নামা না ঠিক আছে, ফাটিনি ফাটিনি, হ্যাঁ জল খান, তারপর আবার
হাত লাগায়। আবার ওই ছেলে রেখে যাচ্ছে পয়সা খাওয়ার জন্য না, সবাইকে ধরে মাটির মধ্যে পুঁতে রাখ।
বাচ্চা কাচ্চা আছে?
কেউ নেই বলছে, বউ নেই পাড়ায়,
বউ দাঁড়ায় গেছে, বউ দাঁড়ায় গেছে,
বউ পাড়ায় আছে, পাড়ায় আছে। কত বছর
দেখার পরে যদি মনে হয় যে এই পঞ্চায়েত প্রধান আইন হাতে তুলে নিয়েছে, পঞ্চায়েত প্রধান এবং এই দুই ভুয়ো সাংবাদিক একসাথে তাদের বিরুদ্ধে থানায় অভিযোগ করা উচিত। পঞ্চায়েত প্রধানও তাদেরকে যে মুক্তি দিয়ে দিয়েছেন, তাদেরকে যে ছেড়ে দিয়েছেন মুচলেকা লিখিয়ে, এটাও তিনি অপরাধ করেছেন। এবং তার ঘরে ডেকে তাদেরকে যে মারধর করে আইন হাতে তুলে নিয়েছেন, এটাও অন্যায় করেছেন আমরা মনে করি আদর্শ তিতুমীর পত্রিকার পক্ষ থেকে। তাই আমরা এই খবর আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা যদি মনে করেন যে এই পঞ্চায়েত প্রধান যে কাজ করেছে সেটা ঠিক নয়, তাহলে বেশি বেশি করে আমাদের এই খবরটাকে ছড়াবেন, বেশি বেশি মানুষের কাছে পৌঁছে দেবেন, যাতে পুলিশ প্রশাসনও সতর্ক হয় এবং সচেতন হয় যে তাদের সামনে বসিয়ে রেখে, তাকে বসিয়ে রেখে পুলিশকে পঞ্চায়েত প্রধান লোক দিয়ে মারধর করছে, করে আবার পুলিশের হাতে না দিয়ে তাদেরকে ছেড়ে দিচ্ছে। এটাকে আমার মনে হয় যে ওই সেই খাপ পঞ্চায়েতের মতন এই শাসন ব্যবস্থা চলছে। গাইঘাটার ধর্মপুর ১ নম্বর পঞ্চায়েতের প্রধান নির্মল ঘোষ এটা চালাচ্ছে। এই নির্মল ঘোষের বিরুদ্ধেও কিন্তু অনেক কারচুপির অভিযোগ আছে, স্বজন পোষণ, জমি ক্রয় বিক্রয়, এলাকার তোলাবাজি, দুর্নীতি, এরকম অনেক অভিযোগ কিন্তু এলাকার মানুষ করছেন। ঠিক আছে, আমরা সেই খবরটা তুলে ধরছি যাতে যারা ভুয়ো সাংবাদিক তারা কোথাও তোলাবাজি করলে, কোথাও কিছু করলে তাদের সরাসরি অভিযোগ লিপিবদ্ধ করে তাদের থানার হাতে তুলে দেওয়া উচিত বলে আমরা মনে করি। এবং থানার হাতে দিলে তারা আইনের আওতায় আসবে এবং আইনের আওতায় আসলে এটা লিপিবদ্ধ থাকবে এবং ভবিষ্যতেও এই ভুয়ো সাংবাদিকরা 10 বার চিন্তা করবে যে এইভাবে তোলাবাজি করা যাবে কিনা। কারণ যদি পুলিশের কাছে ধরিয়ে না দেওয়া হয়, পুলিশে যদি তুলে না দেওয়া হয়, আদালত পর্যন্ত যদি না যায়, তাহলে তারা তো জানবে যে পঞ্চায়েত প্রধান ধরলে এরকম একটা মুচলেখা লিখিয়ে আবার নতুন জামা কিনে 50 টাকা হাতে দিয়ে ছেড়ে দেবে। এটা কিন্তু পঞ্চায়েত প্রধানের মহানুভবতা না, এটা পঞ্চায়েত প্রধানের নেক্সাস। আদর্শ তিতুমিরের সেই অন্তর্তদন্তমূলক তুলে ধরছেন report Surendra Kumar Singh, crime reporter. দেখুন।